মাংস খেতে ইচ্ছা করছে, কিন্তু বাড়িতে যদি মাংস না থাকে তাহলে একেবারে মাংসের স্বাদে সয়াবিন আলু দিয়ে তরকারি বানিয়ে ফেলুন। তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা সয়াবিন, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আলু, নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর গরম মশলা গুঁড়ো। চলুন আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। একটা বড় কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে তাতে নিয়ে নিয়েছি জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ভালো করে ভাজা হয়ে গেলে দিতে হবে টমেটো, আদা, রসুনের একটা পেস্ট। দিয়ে ভালো করে তেলের মধ্যে দিয়ে কষাতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিতে হবে স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদ বাড়বে। এরপর সেদ্ধ করা সয়াবিন ভালো করে হাত দিয়ে চিপে জল বার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলুকেও এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটু একটু করে জল দিতে হবে। মোটামুটি বেশ অনেকটা জল দেওয়ার পরে দেখবেন কেমন টকবক করে ফুটছে। বাড়িতে সামান্য ধনেপাতা ছিল, সেই ধনেপাতাটাও কুচি করে কেটে দিয়ে দিয়েছি। সামান্য গরম মশলা গুঁড়ো ছড়ালেই কিন্তু তৈরি হয়ে যাবে অসাধারণ সয়াবিন আলুর তরকারি। খেতে কিন্তু মাংসের থেকে কোনো অংশে কম হয়নি। আপনারা কারা কারা এমন সয়াবিন আলুর তরকারি খেতে ভীষণ ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।